সবাইকে সালাম ও শুভেচ্ছা। এই লেসনে আমরা physics first part vector chapter থেকে চারটা written প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো ইউনিভার্সিটিগুলোর এডমিশন টেস্টে কিন্তু এই চ্যাপ্টার থেকে অনেক অঙ্ক আসে। দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করার সবচেয়ে সহজ পথ হলো Vector দুটির ডট প্রোডাক্ট নেওয়া। Vector P dot vector Q সমান পি কিউ কস থিটা, অর্থাৎ কস থিটা সমান vector P dot vector Q divided by P Q. তো দুটি ভেক্টরের ডট প্রোডাক্ট বের করা একেবারেই সহজ। Vector দুটির মান যদি I cap, J cap এবং কে ক্যাপের সাপেক্ষে দেয়া থাকে, তবে ডট প্রোডাক্ট কিভাবে বের করতে হয় তা নিশ্চয়ই তোমাদের জানা আছে, তারপরেও আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই তিনটা উপাংশের সাথে, এই যে এই তিনটা উপাংশের সাথে এই তিনটা উপাংশের ধারাবাহিক গুণ করলে মোট 9টা রাশি হবে। কিন্তু সহজ ব্যাপারটা হলো এই 9টা রাশির মধ্যে তিনটা মাত্র লিখতে হয়, বাকি 6টার মান শূন্য। যেমন পি ভেক্টরের প্রথম উপাংশ 2i দিয়ে কিউ ভেক্টরের এই তিনটা উপাংশকে গুণ করলে তিনটা রাশি পাওয়া যাবে। এই তিনটা রাশির মধ্যে একটায় থাকবে I cap dot I cap, আরেকটায় থাকবে I cap dot J cap, আরেকটায় থাকবে I cap dot K cap. I cap dot J cap হচ্ছে 1 ইন্টু 1 cos 90 মানে 0। I cap dot K cap হচ্ছে 1 into 1 cos 90, again 0। শুধু যে রাশিতে I cap dot I cap আছে সেটাই শুধু টিকে থাকবে, কারণ I cap dot I cap হচ্ছে 1 ইন্টু 1 cos 0 মানে 1। অন্য দুইটা উপাংশের বেলায়ও ঠিক তাই, অর্থাৎ এই 9টার ভিতরে মাত্র তিনটা টিকে থাকবে, 6টা শূন্য। তাহলে মান বসালে যা পাওয়া যাবে তা হচ্ছে 2 into -1 plus 4 into 2 minus 5 into 3, এই তো এটা সমান হলো -9। আচ্ছা, তার পরবর্তী ধাপ হচ্ছে Vector পি এর অ্যাবসলিউট মান যা হচ্ছে পি, সেটা বের করা।
তো পি সমান হচ্ছে root over 2 square plus 4 square minus 5 square সমান রুট ওভার 45। তো আবার অ্যাবসলিউট ভ্যালু অফ কিউ মানে যা হচ্ছে কিউ এর সমান, সেটা সমান হবে root over -1 square plus 2 square plus 3 square সমান root over 14। Finally cos theta সমান vector P dot vector Q divided by P Q. মান বসাও, মান বসালে যা হয় -9 9 over root over 630, theta সমান কস ইনভার্স এত, অর্থাৎ theta is approximately 111.01 degree. এটা হচ্ছে ডট প্রোডাক্টের আরেকটা উদাহরণ। দুইটা ভেক্টরের ডট প্রোডাক্ট শূন্য, এটাকে ঘিরে পরীক্ষায় অনেক প্রশ্ন আসে। দুইটি Vector, Vector এ এবং Vector বি যদি পরস্পর পারপেন্ডিকুলার বা লম্ব হয় তবে তাদের মাঝখানের কোণ হচ্ছে 90। সেই ক্ষেত্রে vector A dot vector B সমান হচ্ছে এ বি কস 90 সমান 0। অর্থাৎ দুইটি Vector পরস্পর লম্ব হওয়ার শর্তই হচ্ছে তাদের ডট প্রোডাক্ট শূন্য হবে। তো ডট প্রোডাক্ট কেমনে করতে হয় তোমরা জানো, লিখো। লিখার পরে এখানে অজানা রাশি হচ্ছে যে এ, এটা বের করতে হবে। কি হলে এর মান কি হলে এটা ডট প্রোডাক্ট শূন্য হবে, অর্থাৎ এরা পারপেন্ডিকুলার হবে পরস্পর, এই তো। তো এখান থেকে আসলো এ সমান 3। এটাও ডট প্রোডাক্টের আর একটা চমৎকার ব্যবহার। আমরা জানি কাজ সমান বল ইন্টু বলের দিকে বস্তুর সরণ। Work equals to vector F dot vector D, যেখানে Vector এফ হচ্ছে ফোর্স আর Vector ডি হচ্ছে ডিসপ্লেসমেন্ট। তাহলে ডট প্রোডাক্ট কিভাবে নিতে হয় তা তো তোমরা জানোই, সেটা নাও। তোমরা এই ডিওয়াই দেখে কিন্তু ঘাবড়ে যেও না, এখানে ডিওয়াই আসলে থাকার কথা না, এটা প্রশ্নকর্তা কি মনে করে দিয়েছে এটা উনি ভালো করে জানে, তোমাদেরকে হয়তো কনফিউজ করার জন্য দিয়েছে। যাই হোক, এতে আমাদের কিছু যায় আসে না, আমরা ডিওয়াই এর মান বের করবো। এটা উনি সিম্পলি শুধু ওয়াই দিতে পারতেন, এম দিতে পারতেন, হ্যাঁ যাই হোক। তো মান অনুরূপভাবে মান বের করার পরে দেখা যাবে ডিওয়াই সমান 5।
এরিয়া বা ক্ষেত্রফল সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান হচ্ছে ভেক্টরের cross product. Vector A cross vector B সমান হচ্ছে A B sine theta n cap. এখন Vector এ এবং Vector বি দ্বারা যদি একটি সামন্তরিকের দুইটি সন্নিহিত বাহু চিহ্নিত করা যায়, তবে এ বি সাইন থিটা হচ্ছে সেই সামন্তরিকের ক্ষেত্রফল আর এন ক্যাপ হচ্ছে সেই ক্ষেত্রের উপর লম্ব একক Vector. এখন Vector এ এবং Vector বি এর মান যদি I cap, J cap এবং কে ক্যাপের মাধ্যমে দেওয়া থাকে, তাহলে এই দুইটা ভেক্টরের ক্রস প্রোডাক্ট কিভাবে বের করতে হয় তা নিশ্চয়ই তোমাদের জানা আছে, এগুলি বেসিক জিনিস, তারপরও আমি বলছি। যেমন এখানে Vector পি হচ্ছে এইটা, Vector কিউ সমান এইটা। তো এই দুইটাকে প্রথম তোমার এরকম ম্যাট্রিক্স আকারে সাজাতে হয়। এটা হচ্ছে vector P cross vector Q সমান এইটা। এখন আই এর সহগ বের করতে হইলে আই এর ভিতরে দুইটা লাইন যাবে, একটা হচ্ছে হরাইজন্টাল লাইন এবং একটা ভার্টিক্যাল লাইন। এই আয়ের ভিতর দিয়া যে দুইটা লাইন যাবে, এই দুইটা লাইন যা কেটে দিয়েছে সব বাদ, তাহলে I into এই চারটা শুধু থাকবে। তাহলে এই চারটার এক্সপানশন কি? -4 into -2 minus -2 1, এই যে এইটা যে লেখা হইলো এইটা। তারপরে জে এর কোফিসিয়েন্ট বের করতে হইলে মাইনাস জে দিয়ে শুরু করতে হবে এবং জে এর ভিতর দিয়ে যে দুইটা লাইন আছে সেই লাইনে যা পড়েছে সব বাদ, এই লাইনে তো কিছু আসবেই না কখনো, আর এই লাইনের সব বাদ। তাহলে মাইনাস জে ইন্টু এই যে এই দুইটা আর এই দুইটা, এই চারটা থাকবে। তাহলে মাইনাস জে ইন্টু কি 4 ইন্টু -2 মানে -8, এই যে -8, হ্যাঁ, -2 ইন্টু 1 মানে কি 2, -2, এই যে এটা। তারপরে আবার কে পজিটিভই হবে, কে কে বের করতে হলে এই কে এর ভিতর যে দুই লাইন গেছে এটা বাদ, শুধু এই চারটা থাকবে। তাহলে কি দাঁড়াইলো? এই 4 ইন্টু -2, এই যে -8, মাইনাস আবার -8, মানে এটা 0 হয়ে গেল। তাহলে vector P cross vector Q সমান হলো এই, এটার যে মান সেটাই হচ্ছে এই সামন্তরিকের এরিয়া। এটার মান কত? এইটা root over 100 plus 100 root over 200 10 into root over 2 সমান 14.14। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ভালো থেকো।